দীঘার জগন্নাথ মন্দির দর্শনার্থীদের জন্য সুখবর, মন্দির দর্শনের পাশাপাশি অর্ডারে মিলবে ভোগ। দীঘার জগন্নাথ মন্দিরে আসা দর্শনার্থীদের জন্য সুখবর, মন্দিরে চালু হলো এক নতুন পরিষেবা। এবার থেকে প্রাতরাশ, মধ্যাহ্নভোজের জন্য মহাপ্রসাদ পাওয়া যাবে অর্ডারে। হোটেলে বসেই অর্ডার করলেও তিনবেলা খাবার আপনাকে পৌঁছে দেবে জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। সকালের খাবারে লুচি সবজি অথবা খিচুড়ি অর্ডার করতে পারবেন। এছাড়া এক প্লেট লুচি সবজির মূল্য পড়বে পঞ্চাশ টাকা, খিচুড়ি ভোগের মূল্য একশো টাকায়ও পাওয়া যাবে। মধ্যাহ্নভোজের সাধারণ প্যাকেটের জন্য একশো টাকা, এছাড়া স্পেশাল প্যাকেজ রয়েছে যেটা, যার মূল্য পড়বে একশো পঞ্চাশ টাকা। আগাম বুকিং যারা করবেন তাদের জন্য নম্বর দেওয়া হয়েছে যোগাযোগের জন্য, সেটি হচ্ছে nine zero five nine zero five two five five zero.